নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আগের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম আলিপুর জেল মিউজিয়ামে কি কি আছে দেখার মতন এবং সেখানে কি কি হতো বন্দীদের সাথে আর কিভাবে যাবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব সেদিন আলিপুর জেল মিউজিয়ামে গিয়ে আমাদের সকলের কীরকম অনুভূতি হয়েছিল, আদৌ কি সেখানে কোনো অলৌকিক ঘটনা ঘটে, আদৌ কি ভূত বলে কিছু আছে, অশরীরী বা অন্য কিছু। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। জেল মিউজিয়ামে টিকিট কেটে ঢোকার পর প্রথমে সেরকমভাবে কিছুই মনে হয়নি। চারপাশে দেশাত্মবোধক গান বাজছে এবং চারপাশের পরিবেশ দেখে বেশ ভালোই লাগছিল। তারপর আমরা ধীরে ধীরে এগিয়ে যাই ফাঁসির মঞ্চের দিকে। যত আমরা এগোতে থাকি চারপাশে লোকজন থাকা সত্ত্বেও কেমন যেন চারপাশের বাতাসটা ভারী ভারী লাগছিল, কেমন যেন নির্জন নির্জন লাগছিল জায়গাটা, অথচ সেখানে লোকজনের অভাব নেই। তাই যখন ফাঁসির মঞ্চের দিকে আমি যাই তখন আমার সাথে থাকা বন্ধুটি বারবার আমাকে সেখান থেকে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করে, কারণ তার কীরকম একটা ভয় লাগছিল। তার পাশে ছিল পোস্টমর্টম রুম, সেটা দেখেও বেশ ভয়ই লাগছিল। তাই আশেপাশের জেলের কক্ষগুলো আমরা বাইরে থেকেই দেখেছিলাম। এরপর আসি আরেকটি ঘটনায়। আমরা জেলের কক্ষগুলি দেখতে দেখতে একটা জায়গায় পৌঁছে যেখানে নেতাজি এবং আরও বিপ্লবীদের আটকে রাখা হয়েছিল। ঠিক সেই জায়গাটাতেই দেখলাম একটা মূর্তি জেলের কক্ষের মধ্যে না থেকে বাইরে দাঁড় করানো আছে। কৌতূহলবশত সেখানে সিকিউরিটি গার্ডকে আমরা জিজ্ঞেস করি, এই মূর্তিটি বাইরে কেন? তার উত্তরে তিনি বলেন, এই মূর্তিটি বারবার জেলের কক্ষের মধ্যে রাখার চেষ্টা করা হয়েছে, কিন্তু যতবারই স্থাপন করা হয়েছে ততবারই এটা নিজে থেকে পড়ে গেছে, ভেঙে গেছে। এই সমস্ত কারণে মূর্তিটি তার কক্ষের সামনে বাইরে রাখা হয়েছে। এটা শুনে আমাদের রীতিমতো কানের পাশ দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেলে যেরম অনুভূতি হয় সেরকম মনে হয়েছিল। ব্যাস, তারপর আমরা ওখান থেকে চলে আসি। চারপাশে আরও ঘুরতে থাকি, তখন আর কিছু মনে হয়নি। কিন্তু শেষ দিকটাতে আকাশ কীরকমভাবে মেঘলা করে যায়, তখন কীরকম একটা গা ছমছমে ব্যাপারই মনে হচ্ছিল। তারপর আমরা বাড়ি আসি। বাড়ি আসার পর সেদিন রাত্রে আমি আর আমার বান্ধবী কেউই ঠিকভাবে ঘুমোতে পারিনি। সারাদিনের কথাগুলো মনে পড়ছিল, সেগুলো যেন চোখের সামনে ছবির মতো ভেসে উঠছিল। পরে জানতে পারি কলকাতার হন্টেড প্লেসের মধ্যে এটি আরেক। এখানে নানা রকম অস্বাভাবিক ঘটনা এখনও ঘটে থাকে। এটাই ছিল আমার অভিজ্ঞতা। এই জায়গায় ঘোরার পর আপনাদের কেমন অভিজ্ঞতা হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।